Hamza Chowdhury নয়, ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা প্রথম বাংলাদেশি ফুটবলার হতে পারতেন Aminul হক। তবে ইনজুরি সেই ইতিহাস রচিত হতে দেয়নি। নিউক্যাসল ইউনাইটেডের ট্রায়ালে ডাক পেয়েও যাওয়া হয়নি সাবেক এই গোলরক্ষকের। শুধু নিউক্যাসল নয়, নেইমারের সদ্য সাবেক ক্লাব আল হিলালেও খেলার সুযোগ ছিল তার। তবে ইতিহাসের অংশ হতে না পারার সেই আক্ষেপ ঘুচেছে হামজা চৌধুরীর লাল সবুজ জার্সিতে অভিষেকের মাধ্যমে।
Hamza Chowdhury English Premier League এবং লেস্টার সিটিতে খেলা ফুটবলার, যার অভিষেক হয়েছে বাংলাদেশের জার্সিতে। দর্শক, এটা নিশ্চয়ই গর্ব করার মতো যেরকম একটা সংবাদ, এরকম আরও একটা গর্ব করার মতো মানুষ আমাদের ছিলেন, যিনি বাংলাদেশের সাবেক অধিনায়ক Aminul হক। তিনি ডাক পেয়েছিলেন নিউক্যাসল ইউনাইটেড, যেটি ইংলিশ প্রিমিয়ার লিগের একটি ক্লাব, এবং তিনি আরও ডাক পেয়েছিলেন সৌদি আরবের ক্লাব আল হিলাল, যেটিতে নেইমার খেলেছেন। 2000 সালে সৌদি আরবে বিশ্বকাপ বাছাই পর্ব খেলতে গিয়ে সবার নজরে পড়েন গোলরক্ষক Aminul হক। নেইমারের সদ্য সাবেক ক্লাব আল হিলাল তাকে দলে নিতে উঠে পড়ে লাগে। এর পরপরই ইংলিশ প্রিমিয়ার লিগের ক্লাব নিউক্যাসল ইউনাইটেডের রাডারেও ধরা পড়েন তিনি। ডাক আসে ডেনমার্কের শীর্ষ লিগের এক ক্লাব থেকেও, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাসে স্বপ্ন অধরাই থেকে যায় আমিনুলের।
সৌদি আরবের আল হিলাল ক্লাব তখন ইতিমধ্যে তারা প্রস্তাব দিয়েছিল আমাকে যাতে আমি আল হিলাল ক্লাবের হয়ে খেলি। তার কিছুদিন পরে আমাদের বাংলাদেশ ফুটবল ফেডারেশন এবং আমাদের সৌদি যে ফুটবল ফেডারেশন রয়েছে তাদের সাথে যে কমিউনিকেশনের একটি গ্যাপ ছিল নিউক্যাসেলের সাথে, সেই মাধ্যমে তার কমিউনিকেশন সব কিছু মিলিয়ে আমার ওইখানে ট্রায়ালের জন্য যাওয়ার কথা, বাট পরবর্তীতে আমার ইনজুরি আসলে অনেক বড় বাধা হয়ে যায়।
প্রায় দুই যুগ আগের সেই আক্ষেপ নতুন করে ধরা দিল সাবেক তারকা এই গোলরক্ষকের জীবনে, আর সেটি হামজা চৌধুরীর লাল সবুজ জার্সিতে বর্ণিল অভিষেকের পর।
হামজা চৌধুরী যখন বাংলাদেশে এসছে, বাট একজন বাংলাদেশি ফুটবলার হিসেবে মনের অজান্তে একটু আফসোস অবশ্যই থেকে যায়, বাট মানে আমার সবচেয়ে ভালো লাগার জায়গা যে আমি বাংলাদেশ দলের হয়ে খেলেছি, বাংলাদেশ দলের একজন ফুটবলার হিসেবে, একজন ক্যাপ্টেন হিসেবে বাংলাদেশ দলকে প্রতিনিধিত্ব করেছি।
হামজা জ্বরে যখন কাঁপছে দেশের ফুটবল, তখন তাকে নিয়ে নতুন স্বপ্ন বুনছেন দেশের হয়ে সাফ ও এসএ গেমস জয়ী কিংবদন্তি গোলরক্ষক।
হামজা চৌধুরীকে দেখে কিন্তু আমাদের মানে ভবিষ্যৎ প্রজন্ম তারাও ফুটবলের প্রতি অনেক বেশি আকৃষ্ট হবে যে একজন ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা ফুটবলার বাংলাদেশ দলের হয়ে খেলছে এবং এই বাংলাদেশ টিম থেকে ভবিষ্যতে ইংলিশ প্রিমিয়ার লিগে খেলার মতো সেই সুযোগ, সেই সামর্থ্য হোপফুলি আমরা ভবিষ্যতে খুব বেশি দিন মনে হয় দেরি হবে না যে আমাদের কোনো ছেলেরা গিয়ে ইংলিশ প্রিমিয়ার ফুটবল লিগে তারা খেলার সুযোগ পাবে।
তবে আক্রমণ ভাগে দুর্বলতা কাটাতে ঘরোয়া লিগে স্থানীয়দের বেশি করে সুযোগ দেওয়ার পরামর্শ Aminul হকের।
হামজা চৌধুরী তার যে মেন্টাল যে স্ট্রেংথ রয়েছে, তার যে ফিজিক্যাল যে স্ট্রেংথ রয়েছে, সেই স্ট্রেংথটা যদি আমাদের অন্যান্য ফুটবলারদের ভিতরে যদিও মানসিকভাবে যদি সেই স্ট্রেংথটা যদি আমরা নিতে পারি, তাহলে অনেক কিছুকেই, অনেক অসম্ভবকেই সম্ভব করা সম্ভব।
Mujnabin Tarek, Jamuna sports, Dhaka.